আপনারা দেখছেন G Live News.
Channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational.
দেওরের হাতে খুন হলো বৌদি। ঘটনাটি ঘটেছে দুর্গাপুর ফরিদপুর কালীগঞ্জ জেলা অঞ্চলে। জানা যায় শনিবার সকাল ছটায় বিন্দু রুইদাস নিজের বাড়িতে কাজ করছিলেন। সেই সময় তার স্বামী বাম রুইদাস বাড়িতে ছিলেন না। স্বামী বাম রুইদাস দুর্গাপুর নগর নিগমের কর্মরত কর্মী। বাম রুইদাসের ভাই বিষ্ণু রুইদাস আসে এবং তার বৌদিকে ধারালো বঁটি দিয়ে আঘাত করতে থাকে। বাড়ির সদস্যরা বাঁচাতে গেলে ধারালো অস্ত্র নিয়ে তাদের কেউ তাড়া করে, এমনটাই জানিয়েছে পরিবারের সদস্যরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে এনটিএস থানার বিশাল পুলিশ বাহিনী। বিষ্ণু রুইদাসকে পুলিশ আটক করেছে। মৃতা গৃহবধূর বাপের বাড়ির সদস্যরা খবর পেয়ে অন্ডালের দক্ষিণ খণ্ড থেকে পৌঁছায় কালীগঞ্জে। তারপরেই ভাঙচুর চালায় বাড়িতে। পুলিশ বাধা দিতে গেলে পুলিশের সাথে শুরু হয় বচসা ও ধস্তাধস্তি। ঘটনা ঘিরে রণক্ষেত্রের চেহারা নেয়। পরে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
যখন এলাম তখন দেখছি বিষ্ণু বটাকে চুটাচ্ছে। আমি বলছি বলে বিষ্ণু কি করছে কি করছে, তখন আমাকে আবার চুটাতে আসছে বটিটা নিয়ে পরে। আমি তখন ভয়ে বিপুট খেয়ে রাস্তার দিকে তখন আমি দৌড়লাম।
কখন হয়েছে এটা?
এটা হয়েছে বোধহয় ছটার সময়।
ভোর ছটায়?
হ্যাঁ।
তাদের মধ্যে কি ঝগড়া হচ্ছিল?
ঝগড়া ফগড়া আমি কিছু দেখিনি। আমি এসে তখন দেখছি তখন কিন্তু চুটাচ্ছে তখন বটিং করে।
আজ সকালবেলা খুব ভোরবেলা এখানে এরা আহ, দু ভাইয়ের সংসার ছিল, দু ভাই আর তা এক ভাইয়ের স্ত্রী, আহ, উম, আর এক ভাইয়ের নাম হচ্ছে বিষ্ণু, বিষ্ণু রুইদাস। ও ওর বৌদিকে সকালবেলা বটি দিয়ে আহ, পারিবারিক অশান্তির জন্য বটি দিয়ে গলায় কোপ মারে এবং প্রফিউজ ব্লিডিং হয়, হসপিটালে নিয়ে যেতে যেতেই মারা যায়। আমরা আহ, খবর পেয়ে খুব দ্রুত বিধাননগর আহ, থানা থেকে, আহ, বিধাননগর ফাঁড়ি থেকে অফিসার এসেছিল এবং যে আসামি আছে বিষ্ণু রুইদাস, ওকে খুব তাড়াতাড়ি আমরা অ্যারেস্ট করেছি। বাকি আমরা প্রাথমিক অবস্থায় আছে, কি কারণে কি মোটিভ সেটা আমরা তদন্ত করে দেখছি।
ওই স্যার, বিন্দু দাসের মাও এখানে ছিল, সে বাধা দিতে গিয়ে ইনজিওর্ড হয়েছে।
সামান্য লেগেছে তার, সেটাও আমরা দেখছি, তার চিকিৎসার জন্য তাকে পাঠানো হয়েছে।
যে কারণটা যেটা জানা যাচ্ছে যে কোনো কুপ্রস্তাব দিত বৌদিকে, এই ধরনের কিছু
পারিবারিক অশান্তি এখন অবধি আমরা জেনেছি, বাকি আমরা তদন্ত করে দেখছি।
মানে মোটিভ জানা গেছে কিছু কারণ?
দেখছি আর প্রাথমিক অবস্থায় আছে পারিবারিক অশান্তি, এটা বোঝা যাচ্ছে। মূলত কি কারণ সেটা ফরেন্সিককে আমরা ডাকবো, ফরেন্সিককে আমরা ডাকবো।
ও কি বাইরে চা খাচ্ছিল? বিষ্ণু বিষ্ণু না না, ঘরে ইনসিডেন্ট হয়েছিল।
কে? না না, ঘরে ইনসিডেন্ট হয়েছিল।
তারপর মানে এটা
হ্যাঁ, আমরা খবর পেয়ে বাইরে ছিল, পালাবার চেষ্টা করছিল, আহ, পুলিশ দ্রুত অ্যারেস্ট করেছে।